আসসালামু আলাইকুম, সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি অ্যাবাউট ফার্ম বিডিতে। আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ শনিবার 4 মে 2024, অবস্থান করছি গাজীপুর কালিয়াকৈর জেলার অন্তর্গত জামালপুর চৌরাস্তা ছাগলের হাটে, গরু ছাগলের হাটে। এখানে আসলে বিভিন্ন ধরনের ফেন্সি ছাগল, এই যে তোতাপুরি, এই যে ক্রস, কিছু পাঠা এবং বিভিন্ন ছাগল কেনা বেচা চলতেছে। একটা গারল আসছে। এটা কি আপনার ভাই? কেমন দাম চাইতেছেন?
ভাই চাই দাম চাই 35,000।
পাঠা বাচ্চা নাকি না পাঠি বাচ্চা?
পাটি বাচ্চা।
দুইটাই পাঠি। মায় চাই 35,000। দাম উঠছে কিরকম আজকে? দাম টাম কেমন উঠছিল?
দাম উঠছে 25,000, 24,000।
25,000 24,000 টাকা দাম উঠছিল। আর এই গারলটা
গারলটা দাম চাই 17,000, দাম হচ্ছে
17,000 টাকা দাম চাচ্ছে, দাম উঠছে 12,000 টাকা। দেখা যাক আরো কি কি ছাগল উঠছে বা কি দর দামে বেচা কিনা চলছে সেই সম্পর্কে কিছুটা ধারণা দিব। আশা রাখছি পুরো সময়টা জুড়েই সঙ্গে থাকবে। সুন্দর একটা হরিয়ানা পাঠি, দুটা বাচ্চা সহ আসছে। এটার দাম কেমন চাইতেছে ভাই? 25,000। 25,000 টাকা দাম চাচ্ছে। এটা বাচ্চাগুলি বয়স কিরকম? 3 মাস। এটা দুধ হয় কিরকম? দুধ 1 লিটারের মতো। তো কেমন দাম উঠছে আজকে বাজারে? 21,000। তো আরো বাড়তি হলে বিক্রি করতে চাও? আচ্ছা, তোমার মোবাইল নাম্বারটা একটু বলো, কারো যদি পছন্দ হয় মোবাইলে দেখে আসে যদি।
09 23 28 89 35।
019 23 28 89 35। এটা জামালপুর চৌরাস্তা।
এটা জামালপুর চৌরাস্তা 4 সড়ক।
আচ্ছা আচ্ছা, এখানে আসলে এখানে আর একটা জিনিস জানার ইচ্ছা আছে যে এখানে হাসিল কত করে?
এই জায়গায় হাসিল আপনার হইলো 300 টাকা, 1 লাখ টাকা দিয়ে কিনলো 300, 2000 টাকা দিয়ে কিনলো 300।
300। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। কারো দরকার হইলে তোমার এই নাম্বারে যোগাযোগ করতে পারে।
আমার কাছে ছাগল আছে, 200-300 ছাগল আছে।
200-300 ছাগল আছে। তিনটা বাচ্চা সহ এই ছাগলটার দাম চাচ্ছে 15,000 টাকা।
এই এই ছাগল আলাদা, এই
15,000 টাকা দাম চাচ্ছে।
এই এই চেয়ারে।
ছাগল বিক্রি। দুইটা খাসি বাচ্চা সহ এই ছাগলটার দাম চাচ্ছে ৮,৫০০ টাকা। ভাই আপনি কত দাম বলছেন ভাই?
আমি ৭,৫০০।
৭,৫০০।
হুম
উনি দাম চাচ্ছে ৮,৫০০।
হুম, ১,০০০ টাকার জন্য দিতে আসেন।
১,০০০ টাকার জন্য দিচ্ছে না। এর সাথে আরো হাসিল আছে না?
হ্যাঁ, হাসিল আছে ৫০০।
আপনি কোথা থেকে আসছেন ভাই?
কোনাবাড়ি।
গাজীপুর কোনাবাড়ি।
জি।
কিনছেন কাকা এটা?
২৫০০ টাকা দিয়ে কিনছি, 200 টাকা আসলে
হাসিল দিছেন ২০০ টাকা, ২৫০০ দিয়ে কিনছে। খাসি বাচ্চা, পাটি বাচ্চা।
না,
এটা কি করবেন, পালবেন? পালার জন্য। কোথা থেকে আসছেন?
বরাবর।
বারাবো। দুইটা ক্রস পাঠা আসছে দুই দাঁতের করে। এগুলি এক একটা দাম চাচ্ছে বিক্রেতা ভাই ৩৫,০০০ টাকা করে। ৩৫,০০০ টাকা। তোতাপুরি ক্রস মনে হয়। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা ব্ল্যাক বেঙ্গল খাসি আসছে হাটে। কত দাম চান এটা ভাই?
দাম চাই 20,000।
২০,০০০। ওজনে কিরকম আসবো?
20 কেজির উপরেই।
২০ কেজির উপরে হবে বলতেছে। দাম চাচ্ছে ২০,০০০ টাকা। ভাই নিয়ে আসছে। দাম উঠছিল কত আজকে বাজারে?
আজকের বাজারে দাম উঠছিল আপনার 16,000।
১৬,০০০ টাকা। খুব সুন্দর একটা একদম নাদোষ নুদোষ সুটাম দেহের খাসি, ২০,০০০ টাকা দাম চাচ্ছে। দুইটা বাচ্চা সহ একটা পাঠি আসছে। এটা কি দুইটাই খাসি বাচ্চা? দুইটাই পাঠি বাচ্চা। দাম কেমন চাইতেছেন এটা?
তিনটে চাচ্ছি হলো 15,000।
তিনটা ১৫,০০০ দাম চাচ্ছেন। আজকে বাজারে উঠছে কেমন দাম? ১০,০০০ টাকা পর্যন্ত দাম উঠছে তিনটা। দুইটা পাঠি বাচ্চা সহ একটা পাঠি। বয়স কতদিন বাচ্চাগুলির?
4-5 মাস।
৪-৫ মাস। ৪-৫ মাস মনে হয়। কেমন দাম চাইতেছেন খাসিটা?
এই খাসিটার দাম চাচ্ছি ভাই 16,000 টাকা।
কয় দাঁতের এটা?
এটা দুইটা।
দুই দাঁতের। এটা আরো বড় হইব। আজকের বাজার দাম উঠছে কেমন? কি পালা নাকি আপনার কেনা বেচা করে?
না না, আমার বাড়ির খাসি, এই যে আমি অটো ওই পাশে নিয়ে আসছি, বেচতে পারলে বেচলাম, না বেচলে ঈদের মধ্যে বেচা নেই।
আচ্ছা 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 আচ্ছা। কেমন দাম উঠছে ও?
এটা সর্বোচ্চ দাম হচ্ছে 12.5 13, 14 হলে ছেড়ে দেওয়ার একটা
১২.৫-১৩। ১৪ হলে ছেড়ে দেওয়ার ইচ্ছা আছে।
ইচ্ছা।
কয় কেজি হবে আনুমানিক? ১০ কেজির উপরে হবে? ১২ কেজি?
10 কেজির উপরে হবে। হ্যাঁ, এটা আইডিয়া করছে কষাইরা আপনার 13 কেজি।
১০ কেজি, ১৩ কেজি। ব্ল্যাক বেঙ্গল ছাগল তো, এটা যাতে ওজনে বেশি হয়। মার্শাল্লাহ, দুটো খাসি এসছে। খালা, এটা দাম চাইতেছেন কেমন?
42,000 জোড়া।
৪২,০০০ জোড়া। তো ওজনে কিরকম হবে ধারণা করতেছেন?
18 কেজি করে।
18 কেজি ওজন হবো। দাম উঠছিল কিরকম আজকের বাজারে? দাম বলছে কিরকম? 27,000 পর্যন্ত উঠছে। তো আশা রাখতেছেন কত হলে বিক্রি করতে চান? 30-এর উপরে না নিচে? 30-এর উপরে। 30-এর উপরে হলে বিক্রি করে দিতে চায় দুটা খাসি। কাকা, এই ভেড়াটা কত চাইতেছেন বাচ্চাটা?
বিক্রি করবাম
হ্যাঁ, কত দাম চাইতেছেন?
6,000।
6,000 টাকা। দাঁতে নাই তো না? আজকের বাজারে দাম উঠছিল কিরকম এরকম?
3,000 3200 কইতা
3,000 3200 উঠছে। এইখানে এই হাটে ভেড়ার চাহিদা কিরকম বেশি নাকি না?
আছে, আছে মোটামুটি।
মোটামুটি চাহিদা আছে। আপনি কি কেনা বেচা করেন?
না, আমার বাড়ির
এটা বাড়ির কয়টা আছে ভেড়া?
বাড়িতে আছে আমার 32টা মতো।
32টার মতো। ও আচ্ছা, তাই এত ছোট নিয়ে আসলেন?
ওই পাঠা তো হয় না, খুব মারামারি করে।
ও আচ্ছা, এটা পাঠা বাচ্চা। আচ্ছা, দাম উঠছিল কত আজকে?
3,000 3200।
3,000-3200 টাকা দাম উঠছিল। খুব সুন্দর একটা পাঠা ভেড়া, খুব সুন্দর একটা ব্ল্যাক বেঙ্গল পাঠা আসছে। কাকা, এটা দাম চাইতেছেন কেমন?
13,000।
13,000। কয় দাঁতের পাঠা?
দাঁত নেই,
দাঁতে নাই, বিট করে না?
করে।
করে, বিট করান যায়। 13,000 টাকা। আজকে দাম উঠছিল কিরকম বাজারে?
10, 10.5।
10, 10.5। পাঠা এটাকে পালা, আপনার পালা না কেনা বেচা করেন?
না কিনা।
কেনা। পাঠা 13,000 টাকা দাম চাচ্ছে, 10, 10.5 হাজার টাকা দাম উঠছে। এখন আদাত। প্রচুর ছাগল আসছে, বেচা কিনাও চলতেছে, কিন্তু দাম মোটামুটি অনেক বেশি। চাচা, এই আপনার দুইটা বাচ্চা সহ এটা কত দাম চান? দাম চান কত? 15,000। দুইটা কি পাঠি বাচ্চা? একটা খাসি একটা পাঠি। ও, ছাগিটা কয় দাঁতের? বুড়া?
না, একবার বুইরা হই নাই।
বুড়া হয় নাই না? তো আজকে বাজারে দাম পাইছেন কিরকম?
দাম কইছে 12,000।
12,000 পর্যন্ত দাম বলছে। আর একটু বাড়তি হলে বেচে দিবেন। এটা কি কেনা আপনার না আপনার পালা? বাড়ির? বাড়ি কোথায় এখানে? কোন জায়গা?
পিরুজালি।
পিরোজ আলী। জামালপুর হাটে বিক্রির জন্য নিয়ে আসছেন দুইটা বাচ্চা সহ একটা পাঠি। দাম চাচ্ছে 15,000, 12,000 টাকার পর্যন্ত দাম উঠছে।